Mamata Banerjee র ওপরে আঙুল প্রথমে ওনার ভাইপোই তুলছে যে সারা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা ভালো না, তার জন্য প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি ব্লকে ব্লকে উনি সেবাশ্রম করে বেড়াচ্ছে।
এই হসপিটাল একসময় জাঁকজমক ছিল, আপনার এখানে ডেলিভারি হতো, কুকুরের কামড়ে ইঞ্জেকশন ছিল, ডাক্তার চব্বিশ ঘন্টা ওই কোয়ার্টারে থাকতেন।
হ্যাঁ।
রফিকুল সাহেব এখানে সবাই জানে, উনি এখানে মিটিংও করেছিল এই জায়গাতে, তখনও উনি হসপিটাল নিয়ে সমস্ত কিছু জানে, কিন্তু উনি এই হসপিটালের প্রতি এই পনেরো বছর ধরে নজরই দেয়নি। আজকে হসপিটালে নজর দিলে আজকে হসপিটালের পরিকাঠামো এই অবস্থায় থাকতো না।
এই মুহূর্তে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটি কিন্তু একটি স্বাস্থ্য কেন্দ্র। আপনাকে আমি যদি একটু ছবিটা দেখাই তাহলে আপনি পেছনে দেখতে পাবেন যে একেবারে জঙ্গল হয়ে রয়েছে। এটা একটা স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা। আমি আসতে বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু ভেতরের দিকে, এবং আপনারা ভেতরে গেলে যে ছবিটা দেখতে পাবেন সেটা হচ্ছে, আমি ঢুকতে গিয়ে নিজে পড়ে যাচ্ছি যে এত বড় বড় এখানে ইট পড়ে রয়েছে এবং চারিদিকটা জঙ্গল হয়ে পড়ে রয়েছে। সেখানে এখানে পেশেন্ট আসলে কি ধরনের ট্রিটমেন্ট আদৌ পায় সেই ছবিটা আমরা আপনাদের দেখাবো এবং কথা বলে নেওয়ার চেষ্টা করব। duttapukur প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র দু হাজার এগারোর পর থেকে তো এখানে রফিকুর রহমান হচ্ছে এমএলএ। তো আপনারা এমএলএ সাহেবের কাছে গেছিলেন, উনি কি বলছেন?
রফিকুল সাহেব এখানে সবাই জানে, উনি এখানে মিটিংও করেছিল এই জায়গাতে, তখনও উনি হসপিটাল নিয়ে সমস্ত কিছু জানে, কিন্তু উনি এই হসপিটালের প্রতি এই পনেরো বছর ধরে নজরই দেয়নি। আজকে হসপিটালে নজর দিলে আজকে হসপিটালের পরিকাঠামো এই অবস্থায় থাকতো না। এখানে জঙ্গল, চন্দ্রবোড়া সাপ ঘুরে বেড়াচ্ছে, বড় বড় সাপ ঘুরে বেড়াচ্ছে, শিয়াল আছে ওই কোণে, শিয়ালও দেখা যাচ্ছে দিনের বেলা। এই হসপিটালে এই অবস্থা হয়ে পড়ে আছে। একটা দেখুন কলগুলো দেখান, এই কলগুলো দেখান একটু, একটা জলের
আমি আমি ভেতর দিকে গেছিলাম থুতু পরীক্ষা করার যে সিরিঞ্জ থেকে শুরু করে, মানে রক্ত নেওয়ার সিরিঞ্জ, তারপরে এই যে বক্স, সেগুলো ওখানে পড়ে রয়েছে, তার সঙ্গে মদের বোতল পড়ে রয়েছে,
যত আবর্জনা আছে সব এইখানে ওপেন পড়ে রয়েছে। দেখুন ছড়িয়ে ছিটিয়ে সব পড়েছে, ইঞ্জেকশনের সিরিঞ্জগুলো পর্যন্ত পড়ে আছে। এরা জ্বালায় না, কোনো কিছু ব্যবস্থা করে না। এখানে মদের আড্ডা হচ্ছে, কেউ দেখছে না, কোনো প্রশাসনও দেখে না। এই হসপিটালের প্রতি কারোর নজরই নেই। এই যে সরকার থেকে এই যে আপনার ক্যাম্পগুলো করছে, মেডিকেল ক্যাম্পগুলো, এইগুলো করুক, তাতে আমার কোনো আপত্তি নেই, করছে ভালো জিনিস, কিন্তু ওইগুলো দুদিনের জন্য না করে তিনশো পঁয়ষট্টি দিন যেন সাধারণ মানুষ সেবা পায় সেইটার দিকে নজর দেওয়া প্রয়োজন। আমি মনে করি এই সরকারকে অতি শীঘ্রই এই হসপিটালের প্রতি নজর দিক।
এবং যেটা কথা হচ্ছিল যে ডাক্তারবাবু বলছিলেন যে না না আমরা তো ঠিকঠাক সব পরিষেবা দিই, আমরা ঠিকঠাক টাইমেই আসি। ডাক্তারবাবুর সাথে আমি কথা বলছিলাম ওইখানে গিয়ে।
ডাক্তারবাবু পরিষেবা দেয় কথাটা ভুলও বলেনি, আবার ভুল বলেছে। উনি শুধু এখানে আসবেন দশটা সাড়ে দশটায় আসেন, এসে দুটো আড়াইটা পর্যন্ত থাকেন, উনি চলে যান।
যে এখানে চব্বিশ ঘন্টা পরিষেবাটা হতো, মানুষ পেতো, এখানে রুগী ভর্তি থাকতো, এখানে ডেলিভারি হতো, সেই সব পরিষেবা টোটাল বন্ধ করে দিয়েছে। এখনও দেখুন বেডগুলো পড়ে আছে, নতুন নতুন বেড, এখানে রুগী ভর্তি থাকতো।
হুম।
এখন একটা এমার্জেন্সি যদি আপনার তিনটের পরে কারোর একটা পা কেটে যায়, তাদের দৌড়তে হয়, হয় ছোটো জাগুলে আর বারাসাত।
এই মুহূর্তে আমরা duttapukur যে স্বাস্থ্যকেন্দ্র সেখানে রয়েছি এবং আমি একটু আগে ওনার সাথে কথা বলছিলাম, উনি আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রটা বললেন যে দেখাবে। আপনার সাথে আমরা একটু আগে যেটা কথা বলছিলাম যে পুরোটা জঙ্গল হয়ে রয়েছে এবং শিয়াল, বেড়াল, তারপর হচ্ছে সাপ সব আসে এখানে।
এই যে নামে এখানে জেনারেটার বসিয়ে দিয়ে গেছে, ওই যে জেনারেটারটা কোন কাজে লাগছে?
হুম।
এত টাকা খরচা করে একটা জেনারেটার বসিয়ে দিয়েছে। হসপিটালে বেড আছে, এই যে সব বেডগুলো আছে,
বেড তো এখানে পড়ে রয়েছে, হসপিটালে বেড রয়েছে, আমি একটু দেখাই।
বেড তো পড়ে আছে, এই যে বেডগুলো পড়ে আছে,
বেড সাধারণ মানুষ যাতে অসুস্থ হয় সেই কাজে ব্যবহার করা হবে। এখানে বেডগুলো পুরো স্তূপাকার হয়ে পড়ে রয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
বেডগুলো সব পড়ে আছে, সব পড়ে আছে। এইখানেও বেড আছে,
ওইখানেও বেড রয়েছে, ইকুইপমেন্টস সব আছে, কিন্তু এসে পড়ে রয়েছে, তা কিছুই ব্যবহার করা হয় না।
অনেক কিছুই আছে হসপিটালের ভেতরে, কিন্তু সেইগুলো কিছু করছে না।
হ্যাঁ, এবং আমি একটু এসে সেখানে দেখাতে বলবো, সেখানে এই যে ইকুইপমেন্টস গুলো রয়েছে সেটার উপর প্রায় পুরো ঝুল পড়ে গেছে,
ভালো ভালো বেড সব,
পুরো ঝুল পড়ে গেছে, পুরো ধুলো হয়ে পড়ে রয়েছে, সব নতুন বেড, কিন্তু সেগুলো কিছুই ব্যবহার হয় না।
সব নতুন বেড একদম।
স্বাস্থ্যকেন্দ্রের এখানে যে পেশেন্টরা আসেন তাদের, এনারা তো সব ট্রিটমেন্ট করাতে এসেছেন, তাই না?
হ্যাঁ, সব ট্রিটমেন্ট করতে এসছে। দেখো এখানে সব বেডগুলো আছে, সব বেড সব আমি রেখেছি, এইগুলো বেডগুলো আমি সব সাজিয়ে রেখে দিয়েছি। এমনি হসপিটালের ভেতরে সব কিছুই আছে, অনেক জিনিসপত্র আছে, অনেক কিছু জিনিসপত্র আছে, কিন্তু পরিষেবাটা নেই।
আচ্ছা,
এখানে ডাক্তার থাকতে হবে, নার্স থাকতে হবে, যখন তখন রাত রাত্রে না ডিউটিটা চালু করলে সেটাও ভালো হবে। চলো এই জঙ্গলগুলো দেখাচ্ছি তোমাদের।
আসুন, আমরা যাচ্ছি হসপিটালটাকে পরিদর্শন করতে এবং সেখানে যেখানে এই অর্থবর্ষেও স্বাস্থ্য খাতে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বেশ অনেকটা টাকা বরাদ্দ করেছে। এই যে পুরো অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো অংশটা কিন্তু হসপিটালেরই অংশ।
ওইটা হচ্ছে পিআইসি, পিএইচি হসপিটাল, ওটা পিআইসি ডিপার্টমেন্ট ওটা আলাদা।
হুম।
আর এইখানে এইগুলো হচ্ছে সব হসপিটাল এরিয়া,
পুরোটাই কিন্তু পুরো এরিয়াটাই ইয়ে হয়ে পড়ে রয়েছে, জঙ্গল হয়ে পড়ে রয়েছে।
পুরোটা এরিয়া। হ্যাঁ, জঙ্গলে পুরো, এই যে পুরো এই ঘরটা হচ্ছে ডাক্তারের ঘর, ওই যে দেখাচ্ছে ওটা ডাক্তারের ঘর।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে নার্স থাকতো সব, এই যে নার্সগুলো এক একটা ঘরের মধ্যে দুটো করে ঘর আছে, সব সব ভাঙা।
এইটা এইটা নার্সের ঘর ছিল এইগুলো সব।
এইটা না এক নম্বর, এক নম্বরের নার্স ছিল এটা, এটা দু নম্বরের নার্স ছিল, পাশে ওইদিকে সুইপারের ঘর ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম সব কম্পাউন্ডারের ঘর ছিল, সব জঙ্গলের, সব জঙ্গলে ভর্তি হয়ে গেছে। হসপিটালটাকে মানে দেখানো যাচ্ছে না। এই যে বড় বড় গাছগুলো সব ভেঙে পড়ে আছে সব।
এই অবস্থা। এইগুলোকে সরকার যদি, আমি বলছি সরকার যদি এই হসপিটালটাকে দত্তপুকুর হসপিটাল থেকে মুখ তুলে তাকায়, তাদের হসপিটাল, দত্তপুকুর হসপিটালের লোক জনসাধারণ ভালো বলবে, আর বারাসাত হসপিটালে কাউকে যেতে হবে না। সবথেকে বড় কথা হচ্ছে এইটা, এইটাকে সেবা সেবাটাকে করা দরকার। এই যে এত বড় একটা ক্লাব আছে, আমরাও আমিও ক্লাবের ছেলে, তাও আমরা হসপিটালে এসে বলি না ডাক্তারবাবু আপনারা এটাই করুন, আমরা কোনোদিন জোর খাটাই না। একটা ডাক্তার আছে থাক, এই হচ্ছে ডিএম পিএম এখানে সবাই সবাই আসে।
এইটা আমি একটু এই ঘরটাতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এইখানে এটা উনি যেমনটা বললেন যে এখানে কোয়ার্টার, ডক্টর নার্সরা থাকতেন, পুরো জায়গাটা জঙ্গল হয়ে পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোয়ার্টার, এই কোয়ার্টারের দরজা, এইখানে পুরোটাই জঙ্গল হয়ে পড়ে রয়েছে। এবং আমি একটু কোয়ার্টারের ভেতরে আসবো। কোয়ার্টারের ভেতরটা পুরোটা একেবারে জঙ্গল হয়ে, যে ব্যবহার হয় না, সে অব্যবহৃত হয়ে এতটা অংশ পুরোটা অব্যবহৃত হয়ে পড়ে রয়েছে।
না থাকে কম্পাউন্ডার, না থাকে ডাক্তার, মানে দুটোর পরে সব বন্ধ, দুটোর পরে আউটডোর পরিষেবা বন্ধ। ওই কোনো রকম চলে। হেলথ সেন্টারে কিছু লোক থাকে, ওরাই থাকে। তারপর রক্ষণাবেক্ষণের জন্য বিডিও অফিসও কোনো দেখে না, পঞ্চায়েতও কোনো উদ্ক্ষেপ নেয় না, যা হয় এই। এবার কোয়ার্টারে আগে সারা জীবন লোক দেখে এসেছি আমরা, ছোটোর থেকে বড় হয়েছি, কোয়ার্টারে ডাক্তার থাকতো, নার্স থাকতো, সবাই থাকতো। এখন রক্ষণাবেক্ষণের জন্য এই অবস্থা, গাঁজার ঠেক, মদের ঠেক।
এখানে গাঁজার ঠেক, মদের ঠেক, ভেতরে প্রচুর গ্লাস পড়ে রয়েছে, আমি দেখলাম প্রচুর গ্লাস পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ তো তো বলছি তো, কোয়ার্টারের জানলা দরজা সব নষ্ট হয়ে যাচ্ছে সরকারের রক্ষণাবেক্ষণের জন্যে। সরকার যদি চায়, এটা আট কিলোমিটারের মধ্যে একটা হসপিটাল আছে, ছোটো জায়গাগুলি আছে, তাহলে এটা এখানে হেলথ সেন্টারটা ছিল আগে, বিগত দিন হেলথ সেন্টার ছিল, যারা আমরা ছোটো থেকে বড় হয়েছি। আজ বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর থেকে দেখে এসেছি যে আমরা এই মাঠে আমরা খেলাধুলা করেছি, ডাক্তার নার্স সবাই মিলে আমরা খেলেছি। আর আজকে বিগত দিন এই পরিস্থিতি হচ্ছে দত্তপুর হসপিটালে। এই গাছগুলো মরে পড়ে রয়েছে, সব জঙ্গলে জঙ্গল হয়ে রয়েছে, এখানে চন্দ্রবোড়া সাপ রয়েছে, সব রকম লোক, কোনো মানে বিডিও অফিসের কোনো উৎক্ষেপ নেই, পঞ্চায়েতের কোনো উৎক্ষেপ নেই। এই হচ্ছে আমাদের হসপিটালের পরিষেবা। একটা যদি কেটে যায়, সেদিনকে একটা ছেলের কেটে গেল, বাচ্চা ছেলের, তাকে ছোটো জায়গাগুলো হসপিটালে নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ বলছিলেন শুধুমাত্র মানে কেটে যাওয়ারও ট্রিটমেন্ট হয় না, ড্রেসিংও হয় না, সেলাইও কাটা হয় না, কিচ্ছু হয় না।
না, কিচ্ছু না, কিচ্ছু না। তো আমার ছেলেরই বন্ধু, তাকে আমি এইখান থেকে লাস্টে না পেরে আমার বাড়ির থেকে গজ এনে তার পা বেঁধে বাইকে করে তুলে ছোটো জায়গাগুলো পাঠাই। চারটে না পাঁচটা সেলাই পড়ে তার, খেলতে এসে। মানে এতটাই মদের আসর হচ্ছে এখানে। তারপর এনাদেরও কিছু ভুল আছে, এনারাই মাঝখানে টিবি পরীক্ষা করছিল, রক্ত পরীক্ষা করছিল, সে সমস্ত কাগজ দেখবেন, ওখানে যান, আমি দেখাচ্ছি, চলেন।
আসুন আসুন, এলাকার মানুষদের সঙ্গে আমরা আসি, দেখি, কথা বলি যে কি অবস্থা এই জায়গাটার।
আমি আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে যেমনটা বলছিলাম যে আমাদের আহ, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য খাতে প্রত্যেক বছর আহ, প্রত্যেক অর্থবর্ষে একটা করে টাকা বরাদ্দ করা হয়, কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়, কিন্তু সেই কয়েক কোটি টাকা এইবারে আহ, স্বাস্থ্য খাতে কত টাকা বরাদ্দ করা হয়েছে, দু হাজার পাঁচশো এক কোটি টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে স্বাস্থ্য খাতে। সেখানে স্বাস্থ্য খাতে বরাদ্দ ছিল একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। এত কোটি টাকা, এত কোটি টাকাই পশ্চিমবঙ্গের বুকে স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি হচ্ছে স্বাস্থ্য খাতে? এই অবস্থা, জঙ্গল হয়ে পড়ে রয়েছে স্বাস্থ্য খাত। সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলছি, দেখবো এখানের কি অবস্থা।
দেখেন, এই দেখেন কফ পরীক্ষা করা হয়, থুতু পরীক্ষা করা হয়, তার প্যাকেজ দেখেন, এই সমস্ত সব পড়ে রয়েছে এখানে। এটা তো হসপিটাল বাউন্ডারির মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন মদের বোতল এক জায়গায়, এই যে কফ পরীক্ষা করা শিশি এই জায়গায়। ওখানে কিছু দিন গাড্ডা করা হয়েছিল যে নোংরাপত্র নিয়ে ওখানে ফেলবে, ফেলে না, এনারা এখানে ফেলেছে। কাঁচও আছে, এই যে এই যে এই যে ওষুধের কাগজ দেখেন কোথায় দেখেন। এটা ডাক্তার কোয়ার্টার, এটা ডাক্তার কোয়ার্টার, ডাক্তার থাকতো আগে। এই অবস্থা। ওই এর ভেতরেও আছে, জঙ্গলের ভেতরেও আছে কাঁচ, যে সমস্ত আগেকার দিনে যে ব্লাড টেস্ট করলে হাতে কাঁচ যে নিত সেগুলো আছে এখানে, সিরিঞ্জ আছে, সিরিঞ্জও আছে, সব কিছুই আছে।
ব্লাড টেস্ট করা হয় যেটা আছে, হ্যাঁ, মানে যেটুকু চলছে সেটুকু অবহেলায় পুরো একদম এখানে ফেলে দিয়েছে।
অবহেলায় অবহেলায় অবহেলায়, পুরো অবহেলায়, মানে নিচ্ছে ওখানে হচ্ছে ফেলে দিচ্ছে চলে যায়। এই তো আপনার চোখের সামনে রয়েছে, এই আমি দেখাচ্ছি,
একটা তুলে দেখা না, তুলে দেখা, তুলে দেখা, তুলে দেখা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন,
একে
তোল না, তোর হাত দিয়ে তোল।
এই তো হসপিটালের সরকারি জিনিস, সমস্ত কফ পরীক্ষা করা,
পুরো সরকারি জিনিস এখানে এই যে কফ পরীক্ষা করার যে ছোট ছোট বক্সগুলো হয় এবং তার পাশে বিয়ারের বোতল পড়ে রয়েছে।
এই সমস্ত হচ্ছে হসপিটালের। এই হসপিটালের নোংরা দেখেন, হসপিটালের ওষুধের সিল কোথায় ফেলার দরকার, পেগানাইন স্প্রে, এই যে এই যে কিসের একটা দেখেন কোথায় রয়েছে এ সমস্তগুলো, এগুলো কোথায় আসবে, কোথায় ফেলবে, ফেলার কোনো জায়গা আছে?
হুম হুম
মানে এটা হচ্ছে যে যেমন পারছে সে তেমন করে ব্যবহার করছে, এনাদের কোনো উৎক্ষেপ নেই।
তেমন ভাবে ব্যবহার করছে না,
এনারা আসছে সরকারি মাইনে যেরকম আসি যাই সরকারি মাইনেই পাই, হ্যাঁ, তাই এই হচ্ছে ডিসিশন এদের।
মাইনে তো আমি পেয়ে যাব।
কারণ আমার জন্ম এইখানে, উনিশশো পঁচাশি সালে আমার জন্ম হয়েছে এখানে, আমি জন্মের থেকে এইখানে বড় হয়েছি, বড় হয়ে খেলাধুলা করেছি।
হুম হুম হুম
এখানে ডাক্তার থাকতো, এখানে সারা কোয়ার্টার জুড়ে নার্স থাকতো, আমরা খেলাধুলা করেছি, ডাক্তার পরিষেবা পেয়েছে। duttapukur এ এমন কোনো লোক নেই যে পুরনো বিগত পুরনো দিনের যারা লোক আছে তারা সরকারি পরিষেবা পেয়েছে, আর বিগত দিন যত যাচ্ছে তত সরকারি পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে?
এই যে পঁচিশ পঁচিশ লাখ টাকা না কত টাকাতে এই বাউন্ডারি করা হয়েছে, বাউন্ড
পঁচিশ লাখ টাকা দিয়ে বাউন্ডারি করা হয়েছে, কিন্তু তাতে কি হচ্ছে, সবাই তো এসে মদ খাচ্ছে।
হ্যাঁ বাউন্ডারি করা হয়েছে, হসপিটালের মার্বেল, না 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 হসপিটালের মার্বেল টাইলস বসানো হয়েছে, টাইলস
হ্যাঁ
বড় বড় দুখানা গেট করলো, বড় বড় দুখানা গেট করলো,
বসানো হয়েছে, আর কিচ্ছু হয়নি।
হুম
ওই যে গেট রক্ষণাবেক্ষণের জন্য দেখেন হসপিটালের বড় বড় গেট দুখানা,
গেট খোলা, গাছ পড়ে
হ্যাঁ
গাছ পড়ে নষ্ট হয়ে ভেঙে পড়ে রয়েছে, কোনো রক্ষণাবেক্ষণ নেই,
গাছ পড়ে গাছ পড়ে গাছে পড়ে আছে। ডাক্তার বললেন, ডাক্তারবাবু গাছটা কেটে দিন, গেটটা ভালো থাকবে।
হ্যাঁ,
না থাক, যেভাবে আছে ওরকমই থাক।
এখনো তো গাছটা পড়েই রয়েছে দেখলাম ঝোপার
হ্যাঁ, যখন
গাছও পড়ে রয়েছে।
ঝোপার।
এই যে দেখেন না সরকারি গাছ, এই ভিডিও কতবার করে নিয়ে গেছে।
তখন যখন তখন তো গাছটা পড়ে যাবে।
এই হসপিটালের এই যে বেশিরভাগ অংশটাই পুরো জঙ্গল হয়ে পড়ে রয়েছে, এসে পেছনের দিকটা দেখলাম ওপেন ড্রেন রয়েছে এবং পেশেন্ট তো নেই বললেই চলে, এই যা অবস্থা গ্রামীণ।
এখনকার যে পরিস্থিতি, এই হসপিটাল একসময় জাঁকজমক ছিল, আপনার এখানে ডেলিভারি হতো, কুকুরের কামড়ে ইঞ্জেকশন ছিল, ডাক্তার চব্বিশ ঘন্টায় কোয়ার্টারে থাকতেন।
হ্যাঁ
আমরা এখানে সবসময় ঘোরাফেরা করেছি, বিশাল পরিষেবা ছিল একটা সময়। তারপরে আস্তে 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 এটা জঙ্গলে পরিণত হয়েছে। এখন এখান থেকে ছোটো জাগুলিয়ায় চলে গেছে। এই কুকুরের কামড় ইঞ্জেকশনটা এখানে ছিল। আমাদের যে বিশ্বনাথ ব্যানার্জি ছিলেন, ইনি এখানে ছ বছর ছিলেন, ওনার যা পরিষেবা ছিল, তারপর কোনো ডাক্তার এসে আর পরিষেবা দেননি। এখন এখানে একজন ডাক্তারের আমাদের খুব প্রয়োজন। দেখুন কোয়ার্টার রয়েছে, নার্সিংগুলো রয়েছে, তারপরে সুইপারের কোয়ার্টার আছে, সমস্ত কোয়ার্টার পড়ে আছে জঙ্গলে জঙ্গল, সাপ।
হুম হ্যাঁ, আমি ওই অংশটায় ঢুকলাম, পুরোটা জঙ্গলে পড়েছে এবং মানে হাঁটার রাস্তাতেও সাধারণ মানুষ হাঁটতে পারবে না, হোঁচট খেয়ে পড়ে যাবে।
তাহলে আজকে আমাদের এই হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। এই জন্য আমরা অনেকবার এ করেছি, বিডিওকে আনার চেষ্টা করেছি, বিডিও এসেছিলেন এখানে, তাদের সঙ্গে আমরা অনেক আলোচনা করেছি যে আমাদের এটা পরিষেবাটা চালু করুন, কিন্তু এখন পর্যন্ত আমাদের কেউ চালু করেনি।
হুম হুম
আজকে ধরুন আমি এখানে বহুত পুরনো,
হুম
মানে কি কি ওষুধ এখানে পাওয়া যায়নি, সমস্ত রকম ওষুধ পাওয়া গিয়েছে, কিন্তু এখন আর কিচ্ছু নেই।
ওই হসপিটালের পরিষেবাটা কেমন হচ্ছে সেটা জিজ্ঞেস করো।
এখন আমাদের যদি একটা
ওখানে পুজো করতে হবে তো।
যা তুই এখন যা, এই এরা হচ্ছে এখানকার মানে আসল,
মানে এই যে আপনি বলছেন এই পরিষেবার বিরুদ্ধে কথা, তাই জন্য বলছে পুজো করতে হবে, চলুন।
হ্যাঁ এরা হচ্ছে এখানকার আসল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে বলছে এখানে পুজো করতে হবে, গ্রামে কি আর লোক নেই? গ্রামে লোক থাকলে তো তাহলে এইভাবে কথা বলার কথা বলতে কেউ সাহসই পাবে না। আমি যেভাবে কথাগুলো বললাম এখানে সে কথা বলার সাহস নেই কারো। এই হচ্ছে কথা। যদি আমাদের একজন ডাক্তার চব্বিশ ঘন্টা না হোক, সপ্তাহে যদি প্রতিদিন আসেন, রোববার বাদে, রোববার দিন বাদ দিক, যদি রোববার দিন, এবার রোববার দিনও হসপিটালটা বন্ধ, মনে হচ্ছে যেন একটা স্কুল।
হুম হ্যাঁ হ্যাঁ, রবিবার দিন পুরো বন্ধ, শাটডাউন,
টোটাল বন্ধ। আর শনিবার দিন একটা পর্যন্ত, মানে ওই টিফিন টাইমেই ডাক্তার চলে যাচ্ছেন, হাফ টাইম, ব্যাস।
হাফ টাইম।
এখন কোনো ওষুধ নেই, কোনো একটা ইঞ্জেকশনও নেই।
duttapukur উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত। আমি যদি আপনাদের একটু লিস্টটা দেখাই, আমি যদি আপনাদের সঙ্গে এখানে কারা কারা বিধায়ক রয়েছে সেই নিয়ে কথা বলি, এমএলএ এমপিদের নিয়ে কথা বলি, তাহলে দেখব যে শান্তনু ঠাকুর, অর্জুন সিং, সৌগত রায় থেকে শুরু করে নুসরাত জাহান, একের পর এক শাসক এবং প্রধান বিরোধী দলের যারা নেতা নেত্রী রয়েছে তারা কিন্তু এখানের বিধায়ক বিধায়িকা। কিন্তু এই যে স্বাস্থ্য খাতে পশ্চিমবঙ্গ সরকার এতগুলো টাকা বরাদ্দ করে, এই স্বাস্থ্যকেন্দ্রের যা অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, duttapukur প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখানে কি এইসব নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা বা নেতা মন্ত্রীরা নিজেরা চিকিৎসা করাতে আসবে? আসবে না। তারা কোথায় যাবে? তারা যাবে সুপার স্পেশালিটি হসপিটালে, কলকাতার বুকে অবস্থিত যে হসপিটালগুলো সেখানে। ফলত এইখানের মানুষের ভোট নিয়ে আমি ভোটে জিতে রাজ্যসভায় লোকসভায় চলে যেতে পারি, সেখানে গিয়ে নানান রকম যে পরিষেবাগুলো আছে সেই পরিষেবাগুলো আমি নিতে পারি। কিন্তু সাধারণ মানুষদের যে পরিষেবাগুলো দেওয়ার কথা একজন জনপ্রতিনিধি হিসেবে, সেই পরিষেবাগুলো দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারি, কিন্তু সেই পরিষেবাগুলো দিতে পারি না। দেওয়ার কথা কি ছিল? দেওয়ার কথা ছিল ফ্রিতে ওষুধ, ফ্রিতে চিকিৎসা। তারা ফ্রিতে কি পাচ্ছে? সাপের বিষ। তারা কি পাচ্ছে ফ্রিতে? এই যে সুন্দর জঙ্গল, তারা কি পাচ্ছে ফ্রিতে? শুধুমাত্র অবহেলা। দেখা যাচ্ছে যে স্কুলের মতো দুটোর পর বন্ধ হয়ে যাচ্ছে এই স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য যে কেন্দ্র, সেই কেন্দ্র। আপনি আমি যে বাংলায় দাঁড়িয়ে রয়েছি, যে বাংলা বরাবর উন্নয়নের কথা বলে, এই পনেরো বছরে বাংলা কতটা এগিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেই বাংলায় আজকে একটি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের যদি আপনি ঢোকার দরজাটা দেখেন, তার উপর গাছ পড়ে এবং পুরো জায়গাটা জঙ্গল হয়ে পড়ে রয়েছে।